Good morning all friends. Ishan বাবু এখন সকাল সকাল নেমে পড়েছে তেল মাখার জন্য, মিমি পিপিদের সাথে শেয়ার করার জন্য। এরকম ঈশানের মতন কে কে তেল মাখে একটু কমেন্ট করে বলে দিও। এখন যুদ্ধ চলছে ঈশানের সাথে, ওর মোটেও ভালো লাগছে না, কিন্তু কিছু বলছেও না, চুপচাপ একটু আরাম খাচ্ছে। একটু পরেই দেখবে কাঁদতে আরম্ভ করবে। তো সবসময় কাঁদে না ও, ও মুখে হাত দিলে একটু বেশিই কাঁদে। দেখো এখন চলছে। আর আমার মতন কে কে সকাল সকাল ডিউটি পালন করো একটুখানি কমেন্ট করে বলো। আর ঈশানকে অনেক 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 ভালোবাসা দিও। আর ঈশানের ভিডিও এরকম দেখার জন্য ঈশানের পাশে থেকো। দেখো তোমরা দেখতে থাকো ঈশান কি কি করছে। এখন একবার আঙুল চুষবে, ও দাদা মাঝে মাঝে ডিস্টার্ব করবে, সেটাও তোমরা দেখতে পারবে। এখন কিছু বলছে না, যেহেতু হাতে পায়ে তেলটা মালিশ করা হচ্ছে ওই জন্য চুপচাপ রয়েছে। যখনই জামাটা খুলে দেব, বুকের মধ্যে তেল মালিশ করব, তখনই ওর আরম্ভ হয়ে যাবে। ওর কিছু কিছু জায়গা আছে যেখানে ধরা যাবে না, ধরলেই ওর আরম্ভ হয়ে যায় কান্না। সারা রাত্রি জেগে এখন ওনার চুপচাপ খেলাধুলা আরম্ভ হয়েছে। আজকে তো মানে 7টার সময় অবধি পুরো আমি জাগা, পুরো 7টা অবধি যুদ্ধ করেছি আজকে ওর সাথে। শুধু খাচ্ছে আর তাকিয়ে রয়েছে, খাচ্ছে আর তাকিয়ে রয়েছে, আর কোনো কাজ নেই। আর এখন দেখো চক্রভিউর মতন ঘুরে আছে। এইবার দেখো, এইবার কান্না আরম্ভ হবে। এবার আর ভালো লাগছে না, যেন মনে হচ্ছে মা ধোপা বাড়ির মতন কাচাকাচি করছে। দেখো দেখো আরম্ভ হয়ে গেছে কান্না, ঠিক আছে? ওর হাত দেওয়া যাবে না যেখানে সেখানে। এবার আর কাঁদবে না, উপর করে দিলে একটুও কান্না নেই, চুপচাপ। দেখেছো, একদম চুপচাপ। এই যে ওর দাদা একবার হাত ঠিক করে দিচ্ছে, একবার এসে গাল টিপে দেবে, একবার চুলটাকে ঠিক করবে। এবার ঈশানবাবুর তেল মাখা কমপ্লিট, এবার জামা পরে নিচ্ছে। আবার কান্না আরম্ভ হবে। মুখটা যখনই পরিষ্কার করব তখনই ওর আর বিরক্ত মানে নেমে আসে সব কিছু। এই যে কি বিরক্ত, ব্যাস মুখে হাত দেওয়া যাবে না, মোটে গেল মুখটাই হাত দেওয়া যাবে না। মুখের মধ্যে অনেক কিছু জিনিস আছে, ওই যে দাদা আরম্ভ করে দিচ্ছে গাল টেপা, ঠিক আছে? মুখ না পরিষ্কার করা যায় না ক্রিম মাখানো যায়, মানে একে যে নিয়ে কি করব আমি নিজেই বুঝে পাই না। দেখো মাথায় একটুখানি আজকে তেল দিয়ে দিলাম, কারণ ওই ময়লাগুলো তোলার জন্য। তোমরা তো জানো বাচ্চাদের মাথার তালুতে থাকে, তো ওর তেলটা শ্যুট হচ্ছিলো না বলে দিতে পারছিলাম না, এখন হচ্ছে বলে দিয়েছি। এই যে আমি আসতে দিলাম, ও দাদা আবার সজাগ। ঈশানের এখন ব্যায়াম হচ্ছে। তো তোমাদের যদি ঈশানের ভিডিও ভালো লাগে ঈশানের পাশে থেকো, আর অনেক অনেক ঈশানকে ভালোবাসা দিও, আর তোমাদের আশীর্বাদের হাত ঈশানের ওপর রেখো। চলো টাটা, বাই বাই।